You know.
I, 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 I begin to. I, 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 I begin to.
Guys, welcome back to my channel Aroshi Saha লাইফস্টাইলে। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সুন্দর করে সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। তো আমরা সবাই মিলে একটা জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় রয়েছে। আর আমরা যেখানে যাচ্ছি সেখানে যেতে গেলে আমাদের টোটো গাড়ি দরকার, তো আমরা টোটো গাড়ি পাচ্ছিলাম না, তারপরে পেয়ে গেছি, উঠেও পড়েছি। আর যেই টোটো গাড়ির মধ্যে উঠেছি সেই লেভেলের ঝড় শুরু হয়ে গেছে। তো ফার্স্টে আমরা আমরা যখন বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছিল, আমরা ভেবেছি বৃষ্টি হবে জাস্ট থেমে যাবে, কিন্তু যেই টোটো গাড়িতে উঠেছি সেই লেভেলে ঝড়, মানে তার সাথে ঝড়ো হাওয়া, মেঘ ডাকা। তো আমরা তো প্রচণ্ড পরিমাণে ভয়ই পাচ্ছিলাম যে ঠিকঠাকভাবে পৌঁছতে পারবো কি না, কিন্তু মানে আমরা হাফ রাস্তায় এসে একটা দোকানের সামনে এসে দাঁড়িয়েছি, আর সেই লেভেলে বৃষ্টি হচ্ছে, তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, আর যেখানটায় দাঁড়িয়েছি সেখানেও পুরো আমাদেরকে ভিজিয়ে দিচ্ছে। বৃষ্টির জল এসে পুরো জামা টামা সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছে। আর টোটোওয়ালা যেইখানে নিয়ে এসে আমাদের দাঁড় করিয়েছে তো ছাটে পুরো জল আসছে এখানে। আর মেঘ ডাকা তো কিছুতেই কমছে না, বৃষ্টিও কিছুতেই কমছে না। আমরা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি, মানে এক ঘন্টার উপরে এখানে দাঁড়িয়ে রয়েছি, তাও বৃষ্টি কিছুতেই কমছে না। তারপর একটু কমাতে আমরা কোনো রকমভাবে ওই দিদিটার বাড়িতে গিয়ে পৌঁছাই। তো সেখানে দেখো এই পুচকিটাকে, ওকে একটু বললাম যে ছবি তুলবো, তো ও আবার সেই স্টাইল করতে শুরু করে দিয়েছে। আর আশা করছি তোমরা বুঝতেই পারছো যে আজকে আমরা রাখি দিদিদের বাড়িতে চলে এসেছি। এটা রাখি দি, রাখি দির মেয়ে। আর এই পুচকিটাকে যেই ক্যামেরা ধরি সেই ও পোজ দিতে শুরু করে দেয়। আর এখানে রাখিদির ছেলেও রয়েছে। তো সবাই মিলে আমরা বসে এখানে আড্ডা মারছি। আর এদিকে বাবা ভাই এখনও এসে পৌঁছায়নি, ওরা বৃষ্টিতে আটকে গেছে। আর এখানে আমাদের হাতে দেখো এখানে তোমার ফুটি ধরিয়ে দিয়েছে। তো আমরা এখন সবাই মিলে বসে বসে ফুটি খাচ্ছি। আর এদিকে মানে আমরা গল্প করতে করতে ওইদিকে দেখি বাবার ভাই চলেও এসছে। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, আমরা বসে বসে গল্প করছিলাম, টাইমের দিকে আমরা খেয়াল করিনি। তারপর বাইরে যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে তাই আমরা ভাবলাম যে না, এবার আমাদের যেহেতু অনেকটা দূরের রাস্তা যেতে হবে, তো আমরা খেতে বসে পড়ি। তো আমরা ওই জন্য খেতে বসে পড়েছি, আর পুচকিটাও আমাদের সাথেই খেতে বসে পড়েছে। তো রাখি দি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছিল, মানে পুরো বিয়ে বাড়ির মতো রান্না করেছিল ও। মাছের মাথা দিয়ে ডাল, ঝুরি আলু ভাজা, পাবদা মাছ, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, পুরো বিয়ে বাড়ির মতো এলাহি আয়োজন ও করেছিল।
তো প্রত্যেকটা রান্না এত সুন্দর খেতে হয়েছিল আর কি বলবো। আর দাদাভাই করেছিল চিকেনটা, তো চিকেনটা এত পরিমাণে সফট হয়েছিল, তো আমার বেশ ভালো লেগেছে খেতে। আর এমনিতেও আমার ওর রান্না খেতে বেশ ভালোই লাগে, সেটাও ভালো করেই জানে, তো আমার বেশ ভালো লাগে। তো আর প্রত্যেকটা রান্না ভালো হয়েছিল। তো এখন ঝটাপট করে খেয়ে নিই। সবাইকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে এসেছি। আর ওরা যেহেতু বারবারই বলছিল আমরা কোনো গাড়ি টাড়ি কিছু হয়তো নাও পেতে পারি, যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে তাই জন্য। সত্যিই তাই আমরা রাস্তায় বেরিয়ে কিছুই পাচ্ছিলাম না, পুরো রাস্তা ফাঁকা, অন্ধকার, তার মধ্যে কোনো কারেন্ট নেই, মানুষজন নেই, শুধু মাঝে মাঝে কয়েকটা গাড়ি যাচ্ছিল, এই জাস্ট সম্বল, আর কিছুই ছিল না। পুরো রাস্তা অন্ধকার, চারিদিক শুনশান আর ঝিঝি পোকার ডাক, এছাড়া আমরা কিছুই শুনতে পাচ্ছিলাম না। মাঝখানে আমরা শুধু একবার একটা দোকানের সামনে এসে দাঁড়িয়েছি, এটা হচ্ছে আমেরিকান দাদার দোকান। তো এখানে যে সবুজ গেঞ্জি পরা যাকে দেখতে পাচ্ছ মাথা নিচু করা, সেই হচ্ছে আমেরিকান দাদা। উনি হয়তো কোনো কাজ টাজ কিছু করছিলেন, তাই মাথা নিচু করে রয়েছেন। তো এখানে আমরা গাড়ির জন্য কিছুক্ষণ বেশ খানিকক্ষণ অপেক্ষা করি, বাট আমরা এখান থেকে কিছুই পাই না। তারপর আমরা এখান থেকেই হাঁটা শুরু করি। ও এখানে মা একটা কথা বলছিল, মা বলছিল তুই অন্ধকারের মধ্যে কেন ব্লগ করছিস? আমি বললাম সবাই তো আলোতেই ব্লগ করে, আমি না হয় একবার একটু অন্ধকারেই ব্লগ করি।
তো একটু আগেই বাড়ি আসলাম, তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য আবার ব্লগটা শুরু করছি। তো রাস্তায় সেই লেভেলের ঝড় আর বৃষ্টি হয়েছে, আর পুরো রাস্তার মধ্যে একটা রাস্তাতেও কারেন্ট নেই, পুরো কারেন্ট অফ। তো আমরা মানে ওখান থেকে বেরিয়েছি, মানে যখন গেছি তখন তো পুরো ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আমরা গেছি। তো ওখান থেকে যখন আমরা বেরিয়েছি তখন বৃষ্টিটা কম ছিল, কিন্তু কারেন্ট যেহেতু রাস্তার মধ্যে ছিল না, সেই ক্লিপ তোমরা দেখেছো। তো রাস্তায় কারেন্ট ছিল না, পুরো কারেন্ট অফ, আর রাস্তায় একটা গাড়ি ঘোড়া কিচ্ছু নেই। তো আমরা ওই রাস্তার মধ্যে দিয়ে মানে কারেন্ট অফ, হাতে মোবাইলের মধ্যে টর্চ লাইট জ্বালিয়ে তো আমরা ওরকম করে পুরো হেঁটে হাঁটা শুরু করেছি। তার কিছুক্ষণ পর আমরা অবশ্য টোটো গাড়ি পেয়ে গেছি, কিন্তু ওই অ্যাডভেঞ্চার, ওরকম করে হাঁটার অভিজ্ঞতা তো বেশ আজকে মজা লাগছিল, ভালোও লেগেছে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য বেশ মনে হলো যে না আমি তোমাদের সাথে শেয়ার করি। আর পুরো চারিদিকে পুরো অন্ধকার, রাস্তায় একটা লোক নেই, কিচ্ছু নেই, চারিদিকে পুরো অন্ধকার, আর বড় বড় গাছ ওখানে, বড় বড় চারিদিকে পুরো বড় বড় গাছ, রাস্তা মাঝখান দিয়ে রাস্তা, চারিদিক পুরো অন্ধকার, কলা গাছ ভর্তি, তার মাঝখান দিয়ে আমরা শুধু চারজনেই হেঁটে যাচ্ছি, আর একটা লোক নেই, কিছু নেই, মানে রাস্তার মধ্যে পুরো ফাঁকা রাস্তা।
আর হাতে শুধু আমাদের মোবাইল ফোন, মানে মোবাইল ফোনে শুধু টর্চ লাইটটা জ্বলছে। তো সেরকমভাবে আমরা রাস্তার মধ্যে দিয়ে হেঁটেই বাড়িতে আসলাম। তো তার কিছুক্ষণ যাওয়ার পর একটা টোটো গাড়ি যাচ্ছিলো, তারপর আমরা সেই টোটো গাড়িতে উঠে পড়েছি। তাও বেশ খানিকটা দূর যাওয়ার পর আমরা পেয়েছি। তো মানে একটা হরর ফিল হচ্ছিল, তো ভালো লাগছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও থেকে যদি কিছু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।